নমস্কার, আমি বৃষ্টি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো দিদির বাড়িতে হচ্ছে তোমার আছি, আর এই যে সকাল সকাল পাউরুটি হচ্ছে বাবাকে দিয়ে দিদি নিয়ে এসছে। তো তারপরে পাউরুটিটা গরম করে এই যে রসগোল্লা আর হচ্ছে তোমার একটু মিষ্টি রস দিয়ে পাউরুটিটা খাবো। খেতে কিন্তু ভীষণ পরিমাণে ভালো লাগে। তো আমি যেহেতু খুব একটা মিষ্টি খাই না, তার জন্য এক পিস মিষ্টি নিয়েছি, আর মিষ্টিটা কিন্তু গরম করা। গরম রসগোল্লা খেতে কিন্তু জাস্ট দারুণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে জানিও তো। তো যাই হোক, কালকে কিন্তু আমি ভিডিওটা দিতে পারিনি, জানো তো, এতটা পরিমাণে নেটওয়ার্কের প্রবলেম যে ভিডিওটা যে দেবো কি আর করব। তো তার জন্য তো অবশ্যই আমি প্রতিদিন হচ্ছে তোমার ভিডিও বানাই, ভিডিও করি। আর এই যে বাবা এদিকে হচ্ছে তোমার এই দরজাটা না একটুখানি ভেঙে গেছিলো, তো ওই পেরেকটাই হচ্ছে তোমার এখন বাবা ঠিকঠাক করছে, আর মা এদিকে রান্না বান্না করছে সমস্ত কিছু। আমার তো সেরকম রান্না বান্না কিছুই নেই। আর এদিকে জানো তো আজকে আমরা বাড়ি যাব, যা পড়ে গেল হচ্ছে তোমার নারকেলগুলো। তো তার জন্য না ওই মিতাদের ওখান থেকে হচ্ছে তোমার ওই নারকেলগুলো নিয়ে এসেছি, কারণ আজকে না মা যাওয়ার সময় পিঠে বানাবে। আর এই যে এখানে হচ্ছে তোমার ট্যাংরা মাছ আর একটা কি মাছ আমি ঠিক জানি না, তো মা না এই ট্যাংরা মাছের ঝাল করবে একটু, জাস্ট দারুণ খেতে হয়েছিল জানো, কি আর বলবো, আমার তো মনে হয় এখন যেন জিভে জল চলে আসছে। আর এই যে তেঁতুল টক করবে, তো এখানে হচ্ছে বাবা নারকেলের মধ্যে তিনটে নারকেল হচ্ছে তোমার বাবা কোড়াচ্ছে, কারণ আজকে জানো তো পিঠে হবে, তো পুর পিঠে।
চারটে নারকেল আছে, তো চারটে
আর এই যে এই নারকেল নাড়ুটা না, মানে বাবা হচ্ছে তোমার বাবা এক পিস খেলো আর আমি এক পিস খেলাম। তো যাই হোক, আমরা কিন্তু সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো তার আগে কি করেছি, একটুখানি পিঠে বানাচ্ছি, কারণ হচ্ছে এই সুজির যে পিঠে হবে পুর পিঠে, সেই জন্য। তারপরে ওখানে কিছুটা বানাতে বানাতে এখানে না শাড়ি, মানে ওই একটা বউ দেখো তো সে না শাড়ি বিক্রি করতে এসছে। তো ওই সুতির শাড়িগুলো, সুতির শাড়ি, নাইটি, তো নাইটিগুলো আমি দেখছিলাম নিবো বলে, তো নাইটিগুলো না আমাকে ছোট হয়ে যাচ্ছে, যেহেতু আমার হাইটটা তো লম্বা চওড়া, তো তার জন্য না ওই নাইটিগুলো আমি আর নেইনি। তো এরপরে হচ্ছে মা কিছু শাড়িগুলো নিচ্ছিল। তো যাই হোক, মা কি কি নিয়েছে না নিয়েছে আমি দাঁড়াও তোমাদের সঙ্গে এক্ষুনি বা রুমে যাই, দিলে শেয়ার করছি। তো তার আগে আগে পিঠেগুলো বানিয়ে নিই, বুঝলে। তো এই যে সবগুলো পিঠে হচ্ছে তোমার বানানো হয়ে গেছে, আর এখানে কিছু এখানে কিছু, তো বেশ অনেক কটা হয়েছে জানো তো। তো এরপরে হচ্ছে মা বানাবে। আর আজকেই আমরা 4টা 4:30টার দিকে বাড়ি চলে যাব, তো তার জন্য। আর এই যে এদিকে এটা কিন্তু সুজির পিঠে জানো তো, তোমাদেরকে তো বলাই হয়নি, এটা কিন্তু চালের পিঠে না, এটা সুজির পিঠে। নারকেল নাড়ুটা না দিদি যে আমাদেরকে দিল, মানে আমাকে আর বাবাকে, কি দারুণ খেতে হয়েছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রথমে এক পিস দুজন নিলেও, মানে আমি আর বাবা, পরে কিন্তু আমি আর বাবা আবারও নিয়েছি, এতটা সুন্দর হয়েছে। এখানে চালতা চাটনি হয়েছে আর কিছু ভাজা, আর হচ্ছে তোমার এখানে না শুক্তো করেছে মা। এই শুক্তোটা মা যে বানায় এতটা সুন্দর লাগে, কুঁদরি ভাজা, কুমড়ো ভাজা, তো এই দিয়েই হচ্ছে আজকে খাওয়া দাওয়া করবো।
তো তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করার পরে পিঠেগুলো মা কিন্তু অলরেডি বানিয়ে নিয়েছে। তো এখন কটা বাজে জানো? এখন ওই 2টো 2:30 মতন বাজে। তো আমরা যেহেতু পিঠে বানাচ্ছিলাম তার জন্য একটুখানি দেরি হয়ে গেছে। তো সকালবেলা থেকে এটা সেটা তো খাওয়া দাওয়া তো হচ্ছে, আইসক্রিম খেয়েছি তার মাঝখানে, তো তার জন্য না খুব একটা খিদেও নেই, তার জন্য অল্প একটুখানি ভাত নিয়েছি। আর এই যে কুমড়ো ভাজা, কুঁদরি ভাজা, আর হচ্ছে তোমার চালতা চাটনি, আর এখানে হচ্ছে তোমার ট্যাংরা মাছের হচ্ছে তোমার একটা ঝাল হয়েছে এই আমপোড়ার মতন, তো ওই রকম। তো খাওয়া দাওয়া করার পরে যে শাড়িগুলো নিয়েছিলাম সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই দুটো শাড়ি হচ্ছে মা নিয়েছে, মা হচ্ছে একটা শাড়ি নিয়েছে আর দিদি একটা শাড়ি এনে দিয়েছে, সঙ্গে আমি না একটা ব্লাউজও নিয়েছি। আর এই যে একটা হাকুবা ব্লাউজ যে নতুন বেরিয়েছে, আমার এই ব্লাউজগুলো না ছিল না, তার জন্য যেই বিক্রি হয়েছে আমি ভাবলাম যে চলো আমার জন্য একটা নিই। তার জন্য এই যে খুব একটা পুরো গা যে ছাঁদা ছাঁদা যে ফুটো ফুটোগুলো হয় না, ওইগুলো নিইনি। তো এইটা হচ্ছে শুধুমাত্র হাতের কাছে আছে, বেশ ভালো লাগলো, তার জন্য হলুদ কালারে একটা নিয়েছি। আর এই যে গাড়ি হচ্ছে তোমার চলে এসেছে, এটা কিন্তু জামাইবুর গাড়ি। এছাড়াও কিন্তু দুটো আরও গাড়ি আছে। তো যাই হোক, একটা ইকো আছে, একটা মারুতি আছে, আর একটা এই গাড়িটা। আর এদিকে দেখো কতগুলো ব্যাগপত্র হয়েছে, তো তার জন্যই জামাইবাবু বলেছিল যে লাইন গাড়িতে যেতে হবে না, আমি হচ্ছে গাড়ি বলে দেবো, তো গাড়ি হচ্ছে তোমাদেরকে বাড়িতে ছেড়ে দিয়ে আসবে, অনেকটা সুবিধেই হলো এর পক্ষে। তো যাই হোক, সেই জন্য দেখো আমি আর বাবা দুজন মিলে একদম বাড়ির সামনেই হচ্ছে তোমার চলে এসেছে গাড়িটা, তো দেখতেই পাচ্ছ। তো এখন বাবা আর আমি দুজন মিলে হচ্ছে তোমার ব্যাগগুলোকে ভেতরে হচ্ছে তোমার দিয়ে দেবো। তো আর আজকে জানো তো, হ্যাঁ, আজকে হচ্ছে ও আসবে, মানে হচ্ছে আমার হাজব্যান্ড আজকে ওখান থেকে আসছে, তো বেশ অনেক কটা দিন পর বলতে পারো, তবু এক সপ্তাহ পর। তো যাই হোক সেই জন্য। আর ও নামবে হচ্ছে তোমার 4:30 বলেছিল, তারপরে হঠাৎ করে বললো যে 6:30 কি 7টা, কারণ যেহেতু ও ওখান থেকে একটুখানি দেরি করে বেরিয়েছে তার জন্য। তো এই যে দেখো আমাদের না প্রায় 12টা মতন না 8টা মতন ব্যাগ হয়েছে, কারণ মেলা থেকে তো আমরা প্রচুর জিনিসপত্র কিনেছি, তাছাড়া হচ্ছে তোমার এটা সেটা জামা কাপড় তো প্রচণ্ড পরিমাণে ভর্তি গেছে, তো তার জন্য ব্যাগগুলো অনেকটা বেশি হয়ে গেছে। কাঁচের জিনিসগুলো আছে, তুমি দেখবে যে কোথাও একটা যখন যাব না তখন যতটা না ঝামেলা, কোথা থেকে এলে তারপরে দেখবে কোনো মেলা পর্ব বিশেষ করে ব্যাগ এক কাড়ি হচ্ছে হয়ে যায়। তো তার জন্য কিছুগুলো পেছনে হচ্ছে তোমার ডিগিতে দেওয়া হয়েছে, আর দুটো ব্যাগ হচ্ছে তোমার সামনে রেখে দেওয়া হয়েছে। তো এই ব্যাগগুলো হচ্ছে তোমার পিঠের ব্যাগ, তো ওইগুলো যেহেতু পিঠে আছে তো তার জন্য ভেতরে আর ঢোকানো হলো না, এইখানে সামনে বাবা মার কাছে হচ্ছে তোমার রাখা হবে, আর আমি সামনেই বসে যাব। তো যাই হোক, গাড়িটার কালারটা না ভীষণ সুন্দর। আর এই গাড়িটা কিন্তু এসি গাড়ি, এটা কিন্তু জামাইবাবু ওই নতুনই কিনেছে তার জন্য, তবে এগুলো সমস্ত কিছু ভাড়াতে দেওয়া হয়। তো ওই জন্য। তো যাই হোক, আর তা বাদে জামাইবাবুর তো ব্যবসা আছে। আর একটা মা বাবা না একটা নতুন একটা কি গাছ নিয়েছে, তো বললো যে ওই গাছটা বাড়িতে গেলে লাগাবে। তো তার জন্য ওই গাছটা হচ্ছে তোমার বাবা বললো যে আমি পায়ের কাছে রেখে দেবো, তো ওইখানে কাছে থাকবে, কারণ ভেতরে ঢোকালে হচ্ছে যদি বাই চান্স পড়ে যায়, তো তার জন্য। তো এই যে দেখো ব্যাগ যেন আর শেষই হচ্ছে না, ব্যাগের ওপর ব্যাগ, মনে হচ্ছে যেন কত দিন বলতে পারো। তবু এখানে 8 দিন মতন মা বাবা হচ্ছে তোমার, আর আমরা মানে আমরাও আমিও সঙ্গে আছি, তো সবাই মিলে প্রায় 8 দিন তবু বলতে পারো। আর এই যে দিদি এখন সবাইকে প্রণাম করে নিচ্ছে, জামাইবাবু ঘুমিয়েছিল, যেহেতু জামাইবাবু না কালকে কলকাতা ভাড়া গেছিলো, তো তার জন্য। তো জামাইবাবু যেহেতু দুটো ড্রাইভারও আছে, তা বাদেও জামাইবাবু কিন্তু নিজেও কিন্তু সবটা দেখাশুনো করে, কখনো কখনো জামাইবাবুও কিন্তু গাড়িতে যায়। আর এই যে এখন আমি যখন বিয়ের আগে যখন একটু ছোট ছিলাম তখন কি হতো না, আমার কোথাও গেলে আমার গাড়িতে বমি হতো না, তবে ওই হ্যাঁ হয় না একটা গাড়ির যে একটা গন্ধ, সেখান থেকে একটুখানি শরীরটা কেমন যেন দুর্বল লাগতো, মাথাটা ঝিমঝিম করতো, এরকম হতো। তো যাই হোক, তবে এখন আর সে অসুবিধাটা হয় না, কারণ যেহেতু বাইরে থাকি, তো বাইরে এদিক সেদিক যাতায়াত আসা যাওয়া এতটা পরিমাণে জার্নি হয়, তো সেখান থেকে আমার এখন আর কোনো অসুবিধেই হয় না। তো যাই হোক, এই যে জামাইবাবু ঘুম থেকে তারপরে উঠে এসছে, কারণ যেহেতু জামাইবাবু এই কিছুক্ষণ আগেই হচ্ছে তোমার ঘুমিয়েছে তার জন্য। আর বাবু জানো তো, বাবু গেছে টিউশনি পড়তে, তো ওকে তো না জানিয়ে হচ্ছে আমরা চলে এসেছি। ও তো পরে এতটা পরিমাণে কান্নাকাটি করেছিল, কারণ যেহেতু না ও সবসময় বলে যে তোরা যাবি না, আজকে হচ্ছে ও বলেছিল যে আজকে তোরা যাবি না, এরকম তুই থেকে যা, তো এইরকম। আর এইভাবে কিন্তু গাড়ির সামনে আমি বসছি, আর বলেছিল যে এসিটা চালিয়ে দিতে, আমি বললাম না, এই প্রকৃতির যে বাতাসটা সেটাই যেন একটা আলাদাই। তো তার জন্যই হচ্ছে প্রকৃতির বাতাস খেতে খেতে, হাওয়া বাতাস খেতে খেতে এখন হচ্ছে বাড়ি যাচ্ছি। তো আর কিছুক্ষণের পরে হচ্ছে ও নেমে পড়বে, তার একটা আনন্দ। তো বাবার বাড়িতে এবারে আমার বেশ ভালোভাবেই মজা করেই কাটবে, এখানেও খুব ভালোভাবে সবার সঙ্গে মজা করে কেটেছে। তো দিদির বাড়িতে বলতে পারো সেরকম তো আর আসাই হয় না কোনো কিছু অনুষ্ঠান এইসব হলেই। তো যাই হোক, এরপরে হচ্ছে আবার বাবার বাড়িতে আবার কিছুদিন থাকবো, তো তারপরে হচ্ছে আবার কোথাও যাব না যাব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আসলে কি হয়, শ্বশুরবাড়িতে যদি একবার ঢুকে যাই তখন সেখান থেকে বেরোনো একটুখানি অন্যরকমই লাগে। যে এই যে দেখো, ধরো আমি প্রথমে দিদির বাড়িতে এসেছি, দিদির বাড়ি থেকে আবার হচ্ছে মাসির বাড়িতে গেলাম, তো সেখানে শ্বশুর বাড়িতে একদিন গেলে আবার হয়তো দুই একদিন পরে আবার অনুষ্ঠান পড়বে। তো বুঝতেই পারছো, গ্রামে তো গ্রামের দিকে এরকমটা অতটা তো হয় না, যদিও বা আমরা বাইরে থাকি, কিন্তু আমি যখন বাড়িতে আসি সেই গ্রামের মতনই হচ্ছে সবার সঙ্গে মিলেমিশে থাকার চেষ্টা করি। এবার যে যার মতন করে আমাকে নেবে সে তার ইচ্ছে। তো যাই হোক, সেই জন্য তো তার জন্যই ও আমাকে বলেছিল যে একদম হচ্ছে অনুষ্ঠান সমস্ত কিছু পার করে বাবার বাড়িতে কিছু দিনের জন্য ঘুরে তারপরে হচ্ছে তোমার একদম বাড়ি যাবে। তো তার জন্যই ওর কথা মতন হচ্ছে করেছিলাম। তো ও ভীষণ পরিমাণে আমাকে সাপোর্ট করে। যাই হোক, চলো এখন বাবার বাড়ি।
কোথাও থেকে যদি ট্রেন জার্নি বলো বা কোনো কিছু জার্নি করে যখন গাড়িতে আসি, তখন মনে হয় কি যে বাড়ি এসে যতক্ষণ পর্যন্ত না এক বালতি জলে চান করছি, সেই শান্তিটা যেন আর পাই না। তো তার জন্য এই যে বাবা হচ্ছে এখন পেয়ার্সের যে বডি ওয়াশটা, তো সেটা বের করে দিয়েছে। তো এখন চান টান করে এসে এই যে এখন হচ্ছে আমাকে যে বিবাহবার্ষিকী হচ্ছে তোমার কিছু গিফট আমাকে যে উঠেছিল, তো সেই দুটো গিফট আমি ভাবলাম কি যে যেখানেই আছি সেখানেই এখন কয়েকদিন টাঙিয়ে রাখি, পরে যখন আমি যেখানে থাকবো তো সেখানে হচ্ছে আমি নিয়ে চলে যাব। তো এটা হচ্ছে আমার রুম, আর এই নতুন রুমে হচ্ছে বাবা, আমার রুমের রং করা ছিল। তো তারপরে কি হয়েছে, বাবাকে বলেছিলাম যে এই কালারটা একটুখানি পুরনো হয়ে গেছে, তুমি একটুখানি চেঞ্জ করে দাও। তো তার জন্য বাবা আবারও হচ্ছে কালার চেঞ্জ করে দিয়েছে। তো এই যে বাবা এখন সুন্দর করে ওই শোপিসগুলো হচ্ছে তোমার টাঙিয়ে দিচ্ছে, বেশ ঘরটা একটা আলাদাই লুক আসে। আর এই রুমটা পুরোটাই হচ্ছে আমার, তো বেশ দারুণ লাগে, তাই না? তো তারপরেই হচ্ছে অনেকক্ষণ সময় সবার সঙ্গে গল্প করতে করতে ফাইনালি হচ্ছে ও পৌঁছে গেছে। এখন বাজে 7টা। তো এই যে অনেকটা ট্রেন জার্নি করে এসছে, আর ও যেহেতু একটা জায়গায় বাইকটা রেখে হচ্ছে তোমার গ্যারেজে, তারপরে হচ্ছে তোমার এসছিলো, তো মানে গেছিলো, তো তার জন্যই হচ্ছে এইবারটা আসতে ওর অতটাও অসুবিধে হয়নি ওই জন্য। তো যাই হোক, এরপরে ও কি না অনেক কিছু নিয়ে এসছে। আমাকে বলেছিল যে কি খাবে বলো, আমি বললাম তোমার যেটা ভালো লাগে সেটাই নিয়ে আসো। তো তার জন্য ও হচ্ছে এগ ডেভিল নিয়ে এসছে, আর হচ্ছে তোমার এগ রোল নিয়ে এসছে সবার জন্য। তো প্রথমেই হচ্ছে এই যে আমি হচ্ছে ওর সঙ্গে গল্প করছি, আর হচ্ছে এই যে এখন হচ্ছে খেতে বসে পড়েছি। অনেক দিন পর এগরোলটা খেলাম। আমি যেখানে থাকি না ওখানে এগরোলটা অতটাও ভালো বানায় না, তাই বাড়ি এলে না এটা সেটা তো সব সময় খেতেই থাকি। আর চুলটা যে আমি স্ট্রেট করেছিলাম, ওই চুলটা না এখনও পর্যন্ত সেট ঠিকঠাকই আছে। আর আমি জানো তো খুব একটা বেশি হচ্ছে তোমার তেল ছাড়া যে চুলে হচ্ছে তোমার থাকতে পারবো ওরকমটা না, একটুখানি তেল নিয়ে নিই। আর যতদূর আমি জানি যে চুলটা যতক্ষণ পর্যন্ত না ভেজাবো ততক্ষণ পর্যন্ত ওই স্ট্রেটটা থাকবে। তো তারপরে এই যে এগ ডেভিল নিয়ে এসেছে, এগ ডেভিলটা না জাস্ট দারুণ হয়েছিল খেতে। তো তার জন্য এখন সবাই মিলে ওখানে বসে পড়েছি। ও হচ্ছে তোমার ফোন দেখতে দেখতে কথা বলছে, মা বাবা সবাই আমরা এখানেই বসছি। তো তারপরে একটুখানি চাটা না আমরা প্রথমেই খেয়ে নিয়েছি, ও যেহেতু চা খায় না তো তার জন্য আমরা প্রথমেই চা খেয়ে নিয়েছি। আর এই যে বাবা তারপরে হচ্ছে তোমার কিছু জিনিস নিয়ে এসছে। আর ও হচ্ছে বাড়ি এলে না ও আর আমি দুজন মিলে হচ্ছে তোমার মিষ্টি পান খাই, তো তার জন্য মিষ্টি পান নিয়ে এসছে। দিদির বাড়িতে ওখানে আমরা দুপুরবেলা যা যা খেয়েছি সেগুলো কিন্তু দিদি সব কিছুই হচ্ছে তোমার টিফিন বক্সে দিয়ে পাঠিয়েছিল। তো ও হচ্ছে ভাত খাবে, যেহেতু অতটা ট্যুর ট্রেন জার্নি করে আসে, তো তার জন্য ভাত ওকে দিয়ে দিয়েছি। আর আমি আর বাবা দুজন মিলে হচ্ছে তোমার পুর পিঠে নিয়ে বসে পড়েছি। এটা হচ্ছে শুকনো আর এটা হচ্ছে তোমার দুধে দেওয়া। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো জানিও।